চারপাশে আমার অস্ত্র, গোলা বারুদের ঝাঁঝালো চার দেওয়ালেই বড় হয়েছি। আমি কি অস্ত্রকে ভয় করি? গুলিবিদ্ধ যুবকের আর্তনাদ শুনে শুনে আর পাপী রক্তের গঙ্গায় গোসল করে আমি বিদ্রোহ শিখেছি। দেখেছি আমি অস্ত্রের সুবিন্যস্ত গাদাগাদি মেঘ, যে মেঘের একক প্রাচুর্যময় কোলাহলে সূর্যের রশ্মিও পৃথিবীতে আসতে পারে না, এবং সেই মেঘ কঙ্কালে আমি আমার ঠিকানা খুঁজে পেয়েছি আর বুক ভরে নিয়েছি যত আশীর্বাদ। এভাবে সভ্যতার ফসিলে লাথি মেরে যে আমি অস্ত্রকে চিনেছি, তবে কেন আমি অস্ত্রকে ভয় করব? যে বারুদের গন্ধ পেলে আমি মাতাল হয়ে যাই তীব্র মাদকতায়, যে বুলেট আমার বিদ্রোহের বাহক মৃত্যুর হাতছানি নিয়ে, যে মরণাস্ত্রের মারাত্মক বিস্ফোরণ শব্দ শুনে সারা বুক জুড়ে আমার আতঙ্কিত মায়ের কোলে এসেছি আমি সদ্য শিশু, অথচ সেই মরণাস্ত্রের জন্মদিনে আমি দুধ খেতে পাইনি। এভাবে যেখানে এক্সপ্লোসিভ উদ্যত প্রতিনিয়ত, আর যে মহাশূন্য ছিল একদিন কবির কল্পনার ঘোড়া দৌড়ানো সুবিশাল এক প্রান্তর, সেখানে যদি আজ যুদ্ধের আয়োজন চলে, তবে আমি কিসের কবিতা লিখব, অস্ত্রের না মানবতার? যে অ্যাটম বোমার মারাত্মক আঘাতে ভস্ম হয়ে গেছে হিরোশিমা নাগাসাকি, সেখানে যদি আজও কোবাল্ট, হাইড্রোজেন আর আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্ররা চেয়ে থাকে পরস্পরের চোখাচোখি, যেখানে খেলনা পিস্তল না পেলে কান্না চিৎকারে তোলপাড় করে শিশুরা সবকিছু, একদিন আলগোছে তাদের হাতেই উঠে আসে উদ্যত এক রিভলভার। আর এভাবে চলে অস্ত্রের সাথে সুনিবিড় যোগাযোগ যত। যে বুলেট বিদ্ধ হয়ে আমি আমার দক্ষিণা পাটি হারিয়েছি, যে উন্মুক্ত রাইফেলের সামনে আমার বোনের ইজ্জত লুটেছে ঘাতকেরা, যে ককটেলের আঘাত বিশ্ববিদ্যালয়ের ছাত্রের হাত ঘুরে বাবাকে বধ করেছে, যে দল ছোট মর্টারের গোলায় ভাই মরেছে আমার, এবং এমনই অস্ত্রের পরপর বিধ্বংসী জয়োল্লাস দেখে মা মরেছে স্ট্রোক করে হঠাৎ। তারপর অস্ত্রকে ভয় করতে ভুলে গেছি। অস্ত্রের ঝনঝনানি এখন নূপুরের ধ্বনির মতোই ঠেকে। ইদানিং প্রেয়সীকে ফুল ফেলে কিছু কিছু বিস্ফোরক উপহার দিয়েছি, আর মা বাবা ভাই বোনের কবরে অশ্রুর বদলে দিয়েছি কিছু তাজা বুলেট, আর অস্ত্রের প্রতিশ্রুতিশীল আশীর্বাদ কিছু।
যেখানে পাপের বিন্দু বিন্দু ফরিয়াদ সমাবেশে ব্যপ্ত দিঘির সৃষ্টি হয়েছে, যেখানে অত্যাচারীর হাত বেয়ে অবিরাম ধ্বংসের পায়তারা আঁকে ঘাতক স্টেনগান, সেখানে চেতনার উদাত্ত বৃষ্টিতে সিক্ত হয়ে নিরস্ত্র নীরব নির্বাক আমি কিভাবে থাকি? হ্যাঁ পৌরবাসী, 17 কোটি জনতার আত্মা, উত্তর দাও। আমি তৃতীয় বিশ্বের বিধ্বস্ত বাংলা জননীর সন্তান এক, অজপাড়া গা থেকে এখন সশস্ত্র ঠিকানায়, চারপাশে আমার শুধু অস্ত্র।